আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করবো বাণিজ্য মন্ত্রণালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, প্রতিযোগিতা আইন 2012 অনুসারে গঠিত বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের নিমিত্তে উপযুক্ত আগ্রহী বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখেন দুইটি মাত্র পদ। প্রথম যে পদ চেয়ারপারসন একজন লোক নিবে এবং আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, অর্থনীতি বাজার সম্পর্কিত বিষয় বা জনপ্রশাসন বা অনুরূপ যে কোনো বিষয় বা আইন পেশায় কিংবা সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে আইন বিষয়ক কর্মকাণ্ডে অথবা সরকারের বিবেচনায় কমিশনের জন্য প্রয়োজনীয় অন্য কোনো বিষয়ে আপনাকে 15 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং 2 নম্বর যে পদ সদস্য আইন একজন লোক নিবে, আইন পেশা কিংবা সরকারি আধা সরকারি বা বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে আইন বিষয়ক কর্মকাণ্ডে 15 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং শর্তাবলীর কথা কি বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণ নাম, স্থায়ী ও পত্র, যোগাযোগের ঠিকানা, যোগাযোগ অভিজ্ঞতা উল্লেখপূর্বক একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সচিব বাণিজ্য মন্ত্রণালয় বরাবর আগামী 15 অক্টোবর 2024 তারিখের মধ্যে আবেদনপত্র করতে হবে এবং নির্ধারিত সময়ের পর কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এবং আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও সনদের সত্যায়িত কপি এবং 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি কিন্তু দাখিল করতে হবে। এবং আবেদনপত্রের ডান দিকের দৃশ্যমান স্থানে জীবন বৃত্তান্ত ও ক্যাটাগরি পদ নিয়োগ পেতে ইচ্ছুক তা উল্লেখ করতে হবে। এবং এসএসসি সমতুল্য পরীক্ষায় সনদপত্রের ভিত্তিতে 15 অক্টোবর 2024 তারিখে বয়স 62 বছর, অন্তত 62 বছর এবং বৈদেশিক শিক্ষা প্রতিষ্ঠান হইতে অর্জিত ডিগ্রিধারী সকল সনদের ক্ষেত্রে উক্ত ডিগ্রি সমতাকরণ সংক্রান্ত ইজিসি পরীক্ষা মন্ত্রণালয়ের প্রত্যয়নপত্র আবেদন দাখিল করতে হবে। এবং আরো কিছু শর্ত বলা আছে, আপনারা সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে অবশ্যই কিন্তু নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। আর এই নিয়োগটা সম্পর্কে অবশ্যই আপনারা খোঁজ খবর নেবেন, নিয়ে সত্য মিথ্যা যাচাই করবেন, যাচাই করে তারপরে কিন্তু বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।